শীতের দিনে সন্ধ্যার সময় এইভাবে বানিয়ে নিন গরম গরম ধোঁয়া ওঠা চিকেন মোমো। নমস্কার বন্ধুরা, Sutrishna's family kitchen আপনাদের সবাইকে স্বাগতম। আমার আজকের রেসিপি হলো দুর্দান্ত স্বাদের গরম গরম চিকেন মোমো চাটনি সহ। আজ আমি চিকেন মোমো দুটো রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, একটা ছোট্ট কমেন্ট করে জানাবেন। আর যদি চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে প্লিজ বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। প্রথমেই আমি দেখুন এখানে নিয়ে নিয়েছি বেশ কিছু শুকনো লঙ্কা, এই 8-10টার মতো লঙ্কা হবে। এখন আমি শুকনো লঙ্কার পেছনের যে বোঁটাগুলো আছে ওগুলো ছাড়িয়ে নিচ্ছি। সমস্ত লঙ্কার বোঁটাগুলো এইভাবে ছাড়িয়ে নেওয়ার পর লঙ্কাগুলোকে আমি 10 থেকে 15 মিনিটের জন্য অল্প একটু জল দিয়ে ভিজিয়ে রেখে দেব। এমনকি লঙ্কাগুলো সুন্দর মতো ভিজিয়ে নেওয়ার পর একেবারে বেটে নিয়ে আপনাদেরকে দেখাবো। লঙ্কাগুলো ভেজানো থাক, ততক্ষণে দেখুন এখানে আমি নিয়ে নিয়েছি প্রায় 300 গ্রামের মতো চিকেন। চিকেনগুলোকে আমি একদম কিন্তু মিহি পেস্ট করিনি, অল্প অল্প দানা থাকবে এরকমভাবেই কিন্তু চিকেনটাকে আমি কিমা করে নিয়েছি। এখন আমি 300 গ্রাম চিকেনের জন্য দিয়ে দিলাম বড় সাইজের দুটো কোচানো পেঁয়াজ। পেঁয়াজগুলো দেখেছেন একদম মিহি কুচিয়ে দিয়েছি, সাথে কিন্তু 2-3টে কাঁচা লঙ্কা কুচিও আছে। সাথে দিয়ে দিয়েছি বেশ কিছুটা পরিমাণ স্প্রিং অনিয়ন। যেহেতু শীতকাল, এখন ভোরে ভোরে স্প্রিং অনিয়ন দিতে পারেন, এতে খেতে খুব ভালো লাগে। সাথে আমি দিয়ে দিলাম স্বাদ মতো নুন, আর দিয়ে দিচ্ছি প্রায় 1.5 চামচের মতো গোলমরিচের গুঁড়ো, আর সাথে দিয়ে দিলাম 2 চামচ আদা রসুনের পেস্ট। এখন আমি এখানে দিয়ে দেব একটা চিজের কিউব। এটা দিলে চিকেন মোমোটা দুর্দান্ত স্বাদের হয়, একদম ভেতরটা জুসি জুসি থাকে। তবে চিজটা কিন্তু সম্পূর্ণ অপশনাল, যদি আপনারা না দিতে চান নাও দিতে পারেন। আমি এখানে একটা চিজ কিউবের ব্যবহার করেছি, আপনারা চাইলে একটু বেশি পরিমাণেও দিতে পারেন, আবার সম্পূর্ণ চিজটা ছাড়াও কিন্তু বানাতে পারেন। এখন আমি সমস্ত কিছুকে দেখুন খুব ভালো মতো করে মেখে নেব। ঝাল ঝাল সসের সাথে এই রকম গরম গরম চিকেন মোমো শীতের সন্ধ্যা কিন্তু একদম জমে ক্ষীর, ভীষণই দুর্দান্ত লাগে এই চিকেন মোমো। অবশ্যই কিন্তু আপনারা এইভাবে বানিয়ে দেখবেন, আশা করি আপনাদেরও ভীষণ ভালো লাগবে। মোমো খেতে আমরা প্রত্যেকেই ভীষণ ভালোবাসি, তাই দোকান থেকে বেশি বেশি টাকা দিয়ে না কিনে অবশ্যই এইভাবে একবার বাড়িতেই বানিয়ে ফেলুন দুর্দান্ত স্বাদের চিকেন মোমো।
চিকেনটা ম্যারিনেট করে নেওয়ার পর এখানে আমি নিয়ে নিয়েছি প্রায় 400 গ্রামের মতো ময়দা। দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, স্বাদ মতো চিনি, আর সাথে দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণ ধনেপাতা কুচি, আর দিলাম 1 চামচের মতো সাদা তেল। এখন সমস্ত কিছুকে খুব ভালো মতো করে মিশিয়ে নেব। তবে এখানে আমি যে চিনিটা ব্যবহার করেছি, আমি কিন্তু চিনিটা পাউডার বানিয়ে নিয়েছিলাম, তারপরেই দিয়েছি। এতে করে খুব তাড়াতাড়ি চিনিগুলো মেল্ট হয়ে যাবে। এখন আমি সমস্ত কিছুকে খুব ভালো মতো করে মিশিয়ে নেওয়ার পর অল্প অল্প করে জল দেব আর এইভাবে করে মেখে নিয়ে একটা স্মুথ do বানিয়ে নেব। যে সকল বন্ধুরা প্রত্যেক দিন আমার ভিডিওর সাথে সম্পূর্ণভাবে জুড়ে থাকেন তাদের সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা। আর যে সকল বন্ধুরা আজ আমার চ্যানেলে প্রথম এসেছেন, প্লিজ বন্ধুরা রেসিপিটি ভালো লাগলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। ময়দাটা সুন্দর মতো মেখে নেওয়ার পর ঢাকনা দিয়ে 15 মিনিটের জন্য রেস্টে রেখে দিলাম। ততক্ষণে চাটনিটা আমি বানিয়ে নেব। যে লঙ্কাগুলো ভিজিয়ে রেখেছিলাম এইভাবে করে বেটে নিয়েছি। এখন আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণ সাদা তেল। এই রেসিপিতে তেলটা একটু বেশি পরিমাণেই দিতে হয়। তেলটা ভালো মতো গরম হয়ে গেলে বেটে রাখা লঙ্কাগুলো তেলের মধ্যে দিয়ে দিলাম। এখন আমি 2 মিনিটের মতো সময় ধরে মিডিয়াম ফ্লেমে ভালো মতো করে বারবার করে নাড়াচাড়া করে একটু ভেজে নেব। এতে করে লঙ্কার যে কাঁচা গন্ধটা সেটা চলে যাবে আর খেতেও কিন্তু ভীষণ ভালো লাগবে। তবে এই সময় একটু বারবার করে নাড়াচাড়া করে দিতে হবে, এতে করে নিচে লেগে যাওয়ার ভয় থাকবে না। বন্ধুরা, মোমোর চাটনি আপনারা তো অনেকেই আপনাদের মতো করে বানিয়ে থাকেন, একবার এইভাবে বানিয়ে দেখবেন দুর্দান্ত স্বাদের হয় এই মোমোর চাটনি। দিয়ে দিলাম অল্প পরিমাণে জল আর সাথে দিয়ে দিলাম প্রায় 4 থেকে 5 চামচের মতো টমেটো সস, আর সাথে দিয়ে দিচ্ছি অর্ধেকটা পাতিলেবুর রস। এতে করে চাটনিটা টক ঝাল মিষ্টি খেতে লাগবে, ভীষণই টেস্টি লাগবে। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী নুন আর সাথে দিয়ে দিলাম সামান্য একটু চিনি। এতে করে স্বাদের ব্যালেন্সটা একদম ঠিকঠাক থাকবে। যেহেতু টমেটো সস একটু মিষ্টি হয়, তার জন্য খুবই সামান্য পরিমাণে চিনিটা দিতে হবে। এখন সমস্ত কিছুকে খুব ভালো মতো করে মিশিয়ে নিয়ে আবারও 2 মিনিটের মতো এইভাবে ফুটিয়ে নেব। মোমোর চাটনি আমার রেডি হয়ে গেছে। এখন আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে একটু ঠান্ডা করে নেব। চাটনিটা ঠান্ডা হতে হতে এদিকে যে ময়দাটা আমি মেখে রেখেছিলাম, এখন আমি আপনাদের দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, কতটা সুন্দর নরম হয়ে গেছে। আমি আর অল্প একটু 30 সেকেন্ডের মতো এইভাবে করে একটু মেখে নিয়ে একদম ছোট ছোট করে লেচি কেটে নেব। যতটা ছোট সাইজের লেচি কাটা যায় ততটাই কিন্তু কেটে নিতে হবে।
এই যে দেখুন বন্ধুরা, এইভাবে করে একদম ছোট ছোট লেচিগুলো আমি কেটে নেব। বন্ধুরা, আপনারা তো অনেকেই আপনাদের মতো করে চিকেন মোমো বানিয়ে থাকেন, তবে একবার এই পদ্ধতিতে চিকেন মোমো বানিয়ে দেখবেন, আশা করি আপনাদের ভীষণ ভালো লাগবে। দুর্দান্ত স্বাদের এই চিকেন মোমো। দেখুন, বেশ কিছু লেচি আমি কেটে নিয়েছি, বাকিটা আমি পরে বানিয়ে নেব। এখন আমি সমস্ত লেচিগুলোকে এইভাবে করে গোল পাকিয়ে নিচ্ছি। সমস্ত লেচিগুলো গোল পাকিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি এক এক করে লেচিগুলো বেলে নেব। তবে তার আগে বেলনির মধ্যে আমি অল্প করে তেল ব্রাশ করে নিচ্ছি। এখন আমি একটা করে লেচি নেব আর এইভাবে করে একদম লুচির মতো বেলে নেব। এইগুলোকে একটু পাতলা পাতলা করে বেলে নিতে হবে। সুন্দর মতো করে বেলে নেওয়া হয়ে গেছে। এখন আমি এর মধ্যে এইভাবে করে পুরটা দিয়ে দেব। আপনারা যে যতটা পরিমাণ পুর দিতে পছন্দ করবেন সেই অনুযায়ী দিয়ে নেবেন। বাড়িতে বানিয়ে খেলে একটু বেশি বেশি করে পুর দিয়ে খেতেই কিন্তু ভালো লাগে। এখন আমি দেখুন এইভাবে করে পাতা ডিজাইন দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো ডিজাইন দিয়ে নিতে পারেন। বন্ধুরা, আগেও আমি আপনাদের সাথে মোমোর রেসিপি শেয়ার করেছি, চাইলে আপনারা দেখে নিতে পারেন। একটা মোমো রেডি হয়ে গেছে। আপনাদের বোঝার সুবিধার্থে আমি আরও একটা বানিয়ে দেখাচ্ছি। আমি এখানে তেল আর ময়দার গুঁড়ো দুটো দিয়েই কিন্তু বানিয়ে দেখাবো। প্রথমে আমি তেল দিয়ে বেলে এইভাবে করে বানিয়ে দেখাচ্ছি। এই যে দেখুন, একই পদ্ধতিতে আমি আরও একটা মোমো বানিয়ে নিচ্ছি। খুবই সহজ পদ্ধতিতে আজ আমি আপনাদের সাথে মোমোর রেসিপি শেয়ার করছি। এখন আমি ময়দার গুঁড়ি দিয়ে বেলে তারপর মোমো বানিয়ে দেখাবো। আপনারা যে কোনো এক ধরনের পদ্ধতিতেও কিন্তু বানাতে পারেন, যেটা আপনাদের কাছে সুবিধে মনে হয় আপনারা সেইভাবেই বানাতে পারেন। তেল অথবা ময়দার গুঁড়ি যে কোনো একটা দিয়ে আপনারা বানাতে পারেন। আপনাদের সুবিধার্থে আমি দুই রকমভাবেই বেলে দেখিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, এইভাবে করে আরও একটা আমি বানিয়ে নিয়েছি। আবারও আমি এইভাবে করে পুরটা দিয়ে দেব, তারপর একই পদ্ধতিতে পাতা ডিজাইন দিয়ে দেব। এইভাবে করে সমস্ত মোমোগুলোই আমি একই পদ্ধতিতে বানিয়ে নেব। এদিকে দেখুন, আমি নিয়ে নিয়েছি মোমো মেকার। এই মোমো মেকারের মধ্যে আমি বেশ কিছুটা তেল ব্রাশ করে দিচ্ছি, এতে করে মোমোগুলো আর আটকে যাবে না। এখন আমি সমস্ত মোমোগুলো এইভাবে করে মোমো মেকারের মধ্যে সাজিয়ে নেব।
এইভাবে করে একটু ফাঁকা ফাঁকা করেই সাজিয়ে নিতে হবে। সমস্ত মোমোগুলো দেখুন রেডি হয়ে গেছে। এখন আমি ভাপাতে বসিয়ে দেব। তার জন্য আগে থেকেই আমি দেখুন মোমো মেকারের নিচের বাটিটাতে অনেকটা পরিমাণে জল গরম বসিয়ে দিয়েছিলাম। জলটা যখন এইভাবে করে ফুটে যাবে তখন এইভাবে মোমোর বাটিটা ওপরে বসিয়ে দিতে হবে। তারপর এইভাবে করে ঢাকা দিয়ে, ঢাকার মধ্যে যদি কোনো ছিদ্র থাকে তাহলে কোনো কাগজের টুকরো দিয়ে এইভাবে বন্ধ করে দিতে হবে। তারপর মিনিমাম 10 থেকে 15 মিনিট জোর আঁচে স্টিম করে নিলেই তৈরি হয়ে যাবে গরম গরম চিকেন মোমো। এই যে এখন দেখুন চিকেন মোমোটা পুরোপুরি রেডি। আমি আস্তে আস্তে করে তুলে নিচ্ছি। তাহলে বন্ধুরা, আমার আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। 15 মিনিট পর এখন আমি মোমোগুলো তুলে নিচ্ছি, সাথে কিন্তু চাটনিটাও তুলে নিচ্ছি। গরম গরম মোমো সাথে ঝাল ঝাল টক টক মিষ্টি মিষ্টি চাটনি ভীষণ ভীষণ ভালো লাগবে। আমার সাথে এতক্ষণ ধৈর্য ধরে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রেসিপিটি যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই নতুন বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। তাহলে আজ এখানেই শেষ করলাম। পরের দিন আবারও একটা নতুন কোনো সহজ রেসিপির সাথে চলে আসছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই করে কিন্তু এই শীতে এইভাবে চিকেন মোমো বানিয়ে নিজেও খাবেন, বাড়ির সবাইকে খাওয়াবেন।